বীরভূমের রামপুরহাট ১ নম্বর ব্লকের চাকাইপুর গ্রামে আজ বিজেপি থেকে তৃণমূলে যোগ দিলেন চাকাইপুর গ্রামের ১২টি পরিবারের প্রায় ৭০ জন। আজ চাকাইপুর গ্রামেই যোগদান কর্মসূচির আয়োজন করা হয়। আজকের যোগদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভা ডেপুটি স্পিকার তথা রামপুরহাটের বিধায়ক ডক্টর আশিস বন্দ্যোপাধ্যায়, রামপুরহাট ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি নিহার মুখোপাধ্যায় এবং ১ নম্বর ব্লক তৃণমূল নেতৃত্ব। বিধায়ক আশিস বন্দ্যোপাধ্যায়ের হাতে দলীয় পতাকা নিয়ে তারা তৃণমূলে যোগ দেন। বিধায়ক আশিস বন্দ্যোপাধ্যায় জানান, বিধানসভা নির্বাচনের আগেই ৭০ জনের বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দেওয়াতে ওই এলাকায় তৃণমূলের সংগঠন আরও শক্ত হবে।
আজকে কোন দল থেকে কতজন যুক্ত?
আজকে যা যোগ দিয়েছেন তা বিজেপি থেকে যোগ দিয়েছেন। তারা ওখানে আমাদের মোট ওখানে ৬১ জন, মানে মোট ৭০ জন যোগ দিয়েছেন। ৭০ জন যোগ দিয়েছেন। মনসারাম দলুই, রাধাশ্যাম দলুই, ঘনশ্যাম দলুই, তারক late, Partha late, Jayanta late, Dwijendra late, Sartha late, Nabin late, Biswanath Modak, Surya Modak, Tarapada Modak, Sunil late, Dulal late, হাসি লেট, এই মোট ৭০ জন যোগ দিয়েছেন। অর্থাৎ প্রায় ১২টি পরিবার পরিপূর্ণ হয়ে যোগ দিয়েছেন এবং আশা করা যায় যে ওখানে সংগঠন আরও শক্তিশালী হবে।
এরা কোন দল থেকে এলো?
এরা বিজেপি থেকে, বিজেপি ছেড়ে।
এর মধ্যে স্যার কোনো নেতৃত্ব আছে না পরিবার হিসেবে?
পরিবার হিসেবে যোগ দিয়েছেন।
কোনো পঞ্চায়েত সদস্য আছে এর মধ্যে?
এখানে সেটা উল্লেখ নেই। পঞ্চায়েত সদস্য মানে আমাদের।